আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, ইমাম সাহেবকে যে কুপিয়ে হত্যা করার চেষ্টা করেছিল, ইমাম সাহেবকে যে মারতে চেয়েছিল, সেই ভিডিওটা পুরোপুরি নিয়ে আসলাম। দুজনেরই কথা আপনারা শুনুন, আমি সেখানে কোনো মন্তব্য করব না। তবে হ্যাঁ, এতটুকুই বলি, আমি যা বুঝলাম সেখানে ইমাম সাহেবের কোনো ভুল ছিল না। এই সবজি বিক্রেতা নাকি কি সে পুলিশের সামনে গিয়ে বড় সুন্দর করে নাটক করে, কিন্তু আসলে ব্যক্তিগত বা নিজস্ব কোনো ইস্যু নিয়ে ইমাম সাহেবকে মারতে চেয়েছিল। তো ইমাম সাহেবের কথা শুনে বুঝলাম যে উনি একজন অত্যন্ত নম্র, ভদ্র, একদম সমাজে বর্তমান সমাজের শ্রেষ্ঠতম একজন মানুষ। ভিডিওগুলো পুরোপুরি শোনেন, তারপর বুঝতে পারবেন।
স্যার, আমার দয়াল নবী কুল কায়নাতের বাদশা, আমার দয়াল নবী ইহকাল পরকালের বাদশা।
তারে কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
স্যার মারছে স্যার, সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
নাউজুবিল্লাহ, আল্লাহ রসুলকে পিউন বলা বা প্রেসিডেন্টকে আল্লাহ বলা, এগুলো সম্পূর্ণ অবাস্তব কথাবার্তা। তার হাতে জায়নামাজ ছিল, এটা আমিও দেখছি, কিন্তু জায়নামাজের ভিতরে যে সে লুকিয়ে অস্ত্র নিয়ে আসছে এটা আমি বলতে পারবো না। আমি এই আঘাতে আসলে অখুশি না, খুশি। আল্লাহ নবী রসুলগণ রক্ত দিয়েছেন, সাহাবারা দিয়েছেন। এই বাংলাদেশের অন্যান্য বিভিন্ন মসজিদগুলোতে আমি আলোচনা, কোরআন হাদিসের আলোকে আলোচনা করি। আর আমার আরেক পরিচয় হলো আমি একজন রিলিজিয়াস টিচার হিসেবে বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট সৌদি আরব থেকে। আমি শাহতুলি আলিয়া মাদ্রাসার এবং হাজীগঞ্জ আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস ছিলাম। তো আমার বক্তব্য আসলে আল্লাহ ভালো জানেন, আর চাঁদপুর শহরের বা বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে এত বছর পর্যন্ত যে আলোচনা করছি, এই আলোচনার ভিতরে আমি কোনোদিনই কোনো সময়ই বিতর্কিত কোনো বিষয় বা রসুলের শানে কোনো নাউজুবিল্লাহ বিতর্কিত কথা কখনো বলিনি। এখন ঘটনা হলো যে এই মসজিদে এই ঘটনা হয়েছে, এই মসজিদ আমি এই মসজিদের প্রাথমিক প্রতিষ্ঠাতা হিসাবে ছিলাম। এখানে মাঝে মধ্যে আমি নামাজ পড়াইতাম, প্রথম দিকে অনেক দিনই পড়াইছি, পরে মাঝে মধ্যে যাই। আমি হজে যাওয়ার আসার পরে আমার বাসার দিক থেকে সে আসতেছে, আমি বাসার দিকে যাচ্ছি, সে বলে হুজুর আপনার সাথে কথা আছে। আমি বললাম কি কথা? বলে হুজুর আপনি কাকে পিউন বলছেন আর মিলাদ সম্বন্ধে আপনি কি কি বলছেন? আমি বললাম দেখেন এখন তো রাস্তার ভিতরে, এখন এইসব কথা বলতে পারি না, আপনি রসুলকে পিউন বলছেন না, নাউজুবিল্লাহ। আমি বললাম যে নাউজুবিল্লাহ, এটা তো হইতেই পারে না, আচ্ছা পরে আলোচনা হবে, এই বলে আমি চলে গেছি। আবার অন্য লোকেরা তাকে আমার সামনে থেকে সরিয়ে দিছে। এরপরে আমি যে মসজিদে নামাজ পড়াইতে গেছি, ওই মসজিদে নাকি সে নামাজ পড়তো, আমি তাকে কখনো দেখি না, চিনিও না।
অথচ এলাকা সবাইকে আমি চিনি কম বেশ। তো যেদিন আমি মসজিদে খুতবা দিতে গেছি, আমার ওখানে যাওয়ার আগেই ঘোষণা হয় যে আমি আসতেছি, আমি আসব। সে পরিকল্পনা করেই মসজিদে ঢুকছে। ঢুকে যখন আমি খুতবা দিতে উঠছি, মিম্বারে উঠছি, তখন সে মিম্বারের কাছে এসে বলতেছে যে আমি কিছু কথা বলবো, মিলাদ নিয়ে কিছু কথা বলবো। তখন মুসল্লিরা প্রথম বাধা দিছে, সে মানে না। তখন আবার কমিটির লোকেরা তারে সম্পূর্ণভাবে ওখান থেকে সরিয়ে দিছে। তার হাতে জায়নামাজ ছিল, এটা আমিও দেখছি, কিন্তু জায়নামাজের ভিতরে যে সে লুকিয়ে অস্ত্র নিয়ে আসছে এটা আমি বলতে পারবো না। আর এরপরে আর আমি আর তাকে দেখি নাই, কিন্তু আমাকে যে আঘাত করা হয়েছে এটা পরে জানছি যে সেই ব্যক্তি আঘাত করছে, কিন্তু তাকে আর আমি আর দেখি নাই, বলতেও পারবো না। এতটুকুই আমি বলতে পারি। এখন আমি আপনাদেরকে সামনে এটা বলি, দেশবাসীর কাছ থেকে আমি দোয়া চাই। আমি এই আঘাতে আসলে অখুশি না, খুশি। আল্লাহ নবী রসুলগণ রক্ত দিয়েছেন, সাহাবারা দিয়েছেন। হজের সময় এইবারও আমি হজ করে মাত্র কয়েকদিন আগে আসছি। উহুদের প্রান্তরে, উহুদের ময়দানে যে সাহাবীদের কবর, আমার কেন মনে হচ্ছিল যে তারা বলতেছে যে আমরা, তোমরা কি দেখো, উহুদের প্রান্তরে রসুলের দান দান শহীদ হয়েছে আর আমরা এখানে শহীদ হয়ে পড়ে আছি, আমাদের শরীর রক্তাক্ত করা হয়েছে, তার এগুলো কি জিয়ারত করি তোমরা চলে যাবে, তোমাদের কি করণীয় নাই? আমার এই অনুভূতি, ফিলিংস তখন আসছিল। চেষ্টা করতেছি এখনও আপনাদের সারা দেশবাসীর কাছে আমার সালাম, আমি দোয়া চাই আল্লাহ যেন ওনাদের রক্তের সাথে আমার সামান্য রক্তটুকু আল্লাহ কবুল করেন, আমি যেন হকের উপরে থেকে বাকি জিন্দেগি আল্লাহ যেন আমাকে ইমান আমার উপরে থাকার তৌফিক দেন। আর আল্লাহ যে ব্যক্তি ভুল বুঝে সেই কাজ ঘটায় এসে আল্লাহ তাকে মাফ করে দেন এবং তাকে হেদায়েত দান করেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। আসলে ব্যক্তিগতভাবে আমার কোনো ইয়ে নেই, তবে হ্যাঁ, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, কারণ আমাকে ভুল বুঝে আমার আক্রমণ করা হয়েছে, আর যেন কোনো কারো কোনো ইমামের প্রতি বা কারো নিরীহ মানুষের প্রতি এই ধরনের ঘটনা না ঘটে, এই ব্যাপারে সরকারের যা আইন আছে সেটা ব্যাপারে সরকার যেটা করেন সেটা সরকারের ব্যাপার। এখন তো আসলে আমি বুঝতে পারছি না এটা কি তার ব্যক্তিগত নাকি এর পিছনে কোনো অন্য কারো ইন্ধন আছে কি না। এগুলো যেন যদি ব্যক্তিগত বা অন্যদের কোনো ইন্ধন থাকে তাহলে সেগুলি ব্যাপারে ইনভেস্টিগেশনের মাধ্যমে যেটা করা সরকার ভালো মনে করেন, প্রশাসন ভালো মনে করেন, সেটা করবে।